السلام عليكم بيوارس ওয়েলকাম টু অনলাইন সেলার ভিওর্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টের লোক কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিওর্স যারা ঈদের দিনের জন্য একটা গর্জিয়াস এবং আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ফোর পিস কালেকশান আর আজকের এই ড্রেসগুলোর সবগুলোরই কিন্তু আমি প্রাইসটা বলে দেবো অলরেডি আপনারা হয়তো প্রাইসটা দেখে ফেলেছেন প্রাইসটা হলো সবগুলো ড্রেসের প্রাইস থাকছে একদমই একদমই রিজনেবল প্রাইস মাত্র একুশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র একুশশো টাকা আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো একেবারে পাকিস্তানি শিপন জর্জের যেটা ওইটারই ভার্সানটা হলো এই ড্রেসগুলো এখানে আপনারা শিপন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আর শিপন ফ্যাব্রিকটা কতটা আরামদায়ক সেটা আশা করি আপনারা জানেন কারণ শিপন ফ্যাব্রিকের যে ডিমান্ড যে কোয়ালিটি আসলে সত্যি অসাধারণ কারণ এই ফ্যাব্রিকটা পড়লে মনেই হয় না যে আমি কোনো গর্জিয়াস ড্রেস পরেছি কারণ এইটা গর্জিয়াস ড্রেসগুলো যতটা ওয়েট হয় এগুলো কিন্তু ওয়েট ততটা হয় না বাট এটা অবশ্যই গর্জিয়াস কারণ ফুল বডিতে ওয়ার্ক করা আছে কিন্তু অনেক হালকা যার কারণে এটা মানে পড়লে মনে হয় না যে আমি কোনো ভারী একটা গর্জিয়াস ড্রেস পরেছি কিন্তু এটার একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুক দেবে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাটালগ পিকের পাশাপাশি রিয়েল পিকও দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় খুব সুন্দর সুন্দর কালেকশান আছে কেউ মিস করবেন না সো ভিওয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো যদি আমি প্রাইসটা বলে দিছি আর ভিউয়ার্স ভালো লাগলো অবশ্যই অর্ডার করবেন আল্লাহ লাভে